হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। দূরের এবং কাছের যারাই আমার ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি গাইবান্ধা রুটের অতীব প্রবীণ এবং স্বনামধন্য অপারেটর অরিন ট্রাভেলসকে নিয়ে। অরিন ট্রাভেলসের পথ চলাটা প্রায় 10 বছরের কাছাকাছি। 2016 সালে গাইবান্ধা রুটের মাধ্যমে আবির্ভাব ঘটে অরিন ট্রাভেলসের। সেই থেকে এখনও অবধি যাত্রী সাধারণকে ভালো সার্ভিস দেওয়ার মাধ্যমে সহজে মন জয় করে নিয়েছে অরিন ট্রাভেলস। যাত্রীদের ভালো সার্ভিস দেওয়ার লক্ষ্যে একে একে তাদের বহরে যুক্ত করে যাচ্ছে নিত্য নতুন ব্র্যান্ড নিউ চেসিসের নতুন বাস। ভিউয়ার্স, আজকে আলোচনা করব অরিন ট্রাভেলসের সদ্যযুক্ত হওয়া দুই ইউনিট এসি বাস নিয়ে। অশোক লিল্যান্ড 12 MFA CRS মডেলের চেসিসের উপর মূলত তারা এই বাসগুলো বানিয়েছে। আপনারা জানেন, যাত্রী সাধারণের ভালো সার্ভিস দেওয়ার লক্ষ্যে অরিন ট্রাভেলস কিন্তু তাদের বহরে বিভিন্ন সময়ে এসি সেক্টরে, তার পাশাপাশি নন এসি সেক্টরে মার্সিডিজ বেঞ্জ OF 1623 মডেলের বাস কিন্তু তাদের বহরে যুক্ত করেছে। বর্তমান সময়ে তারা একটু ভিন্নভাবে নতুন করে তারা অশোক লিল্যান্ডের বাস যুক্ত করেছে। কারণ আমরা যতটুকু ধারণা নিতে পারছি বা জানতে পারছি, মার্সিডিজ চেসিসের যে বাসগুলো বর্তমানে সার্ভিস প্রদান করতেছে, ব্রেকিং সমস্যার কারণে বিশেষত অনেক পুরাতন ড্রাইভারও ড্রাইভিং করার ক্ষেত্রে একটু হিমশিম খেয়ে যেতেছে, কারণ ব্রেকিং সিস্টেমটা নাকি মার্সিডিজ বেঞ্জের দুর্বল। তো আমি আশা করি অতি শীঘ্রই এই একটার সমাধান আশা করি হয়ে যাবে। ভিডিওতে দেখা যে বাসগুলো আপনারা দেখতেছেন, বাসগুলোর কাজ করানো হয়েছে বাংলাদেশের স্বনামধন্য body workshop Faizul engineering workshop থেকে। আপনারা জানেন, ফাইজুল সূচনা কাল থেকে সবচেয়ে সুন্দরতম বাস উপহার দেওয়া থাকে পরিবহন সেক্টরে। তো এর ব্যতিক্রম নয়, অরিন ট্রাভেলসের গাড়িগুলো অত্যন্ত সুন্দর। আর তাদের যে চিরচেনা যে পেইন্ট অ্যাপ্লাই করেছে, যেটা আগেও আপনারা দেখেছেন, সেই পেইন্টই তারা রাখছে, যেটা অ্যাশ কালার, তার পাশাপাশি রেড কালারের সংমিশ্রণে করা সুন্দর পেইন্টটা গর্জিয়াস লাগে। সিম্পলের ভিতরে যেটাকে আমরা বলি গর্জিয়াস টাইপ, সেই লেভেলের একটা পেইন্ট। বাসের ফ্রন্ট এবং ব্যাক সাইড, তার পাশাপাশি আপনার লাইটিং ডিজাইন, ইন্টেরিয়র ডিজাইন যাই বলুন না কেন, সব দিক দিয়ে আমি মনে করি পারফেক্ট ডিজাইন করেছে বাসগুলোতে। বাসগুলোতে রয়েছে ফ্রন্ট এবং রিয়ার সাসপেনশন, যাতে করে যাত্রীরা ভ্রমণের ক্ষেত্রে একটি কমফোর্টেবল জার্নি উপভোগ করতে পারে। ভিউয়ার্স, বাস আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। বাসগুলোর ছবি সংগ্রহ করা হয়েছে ফেসবুক গ্রুপ বিডি বাস লাভার থেকে। নিত্য নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাবো আপনাদের মাঝে। আর যারা অরিন ট্রাভেলসে ভ্রমণ করেছেন, আপনারা ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।